তো ফ্রেন্ড, এখনকার দিনে আমরা প্রত্যেক ইনস্টাগ্রাম ব্যবহার করি। তো মনে করুন আপনার ইনস্টাগ্রামের মধ্যে পাঁচশো, পাঁচ হাজার বা পাঁচ মিলিয়ন ফলোয়ার্স আছে। তো আমরা যখন কোনো স্ট্যাটাস ইনস্টাগ্রামের মধ্যে শেয়ার করি, দেখবেন আমাদের ইনস্টাগ্রামে যতগুলো ফলোয়ার্স আছে সবারই কাছে কিন্তু স্ট্যাটাসটা চলে যায়, সবাই কিন্তু দেখে নেয়। কিন্তু আপনি ঠিক তার উল্টোটা করতে চাইছেন। উল্টোটা বলতে গেলে আপনার ইনস্টাগ্রামের মধ্যে যতই ফলোয়ার্স থাকুক না কেন, কোনো আপনি একটা স্ট্যাটাস শেয়ার করবেন, আপনি কাউকে ইমপ্রেস করার জন্য বা আপনার ক্লোজ ফ্রেন্ডদের দেখানোর জন্য, মানে ম্যানুয়ালভাবে কিছু ব্যক্তিকে আপনি সিলেক্ট করে রাখবেন, তারাই কিন্তু আপনার ইনস্টাগ্রামে স্ট্যাটাসটাকে দেখতে পাবে। আদারওয়াইজ আপনার ইনস্টাগ্রামে যতই ফলোয়ার্স থাকুক না কেন, কেউ কিন্তু সেই স্ট্যাটাসটাকে দেখতে পাবে না। তো ইনস্টাগ্রামের মধ্যে স্পেশালভাবে ট্যাগ করে কীভাবে আপনি স্ট্যাটাস লাগাবেন ওটাই দেখাবো আজকের এই ভিডিওতে। জাস্ট ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে আমরা স্টার্ট করি। তো এই ইন্টারেস্টিং কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে সরাসরি ইনস্টা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। দেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। যখন আপনারা স্টোরি বা স্ট্যাটাস শেয়ার করতে যান তখন আমরা নর্মালি কী করি, এই প্লাস আইকনটাতে ক্লিক করি, এখানেও আপনারা প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এর মধ্যে থেকে যেই স্ট্যাটাসটিকে আপনার শেয়ার করার দরকার ইনস্টাগ্রামের মধ্যে, সেই স্ট্যাটাসের উপর জাস্ট একবার আপনি টাচ করে দেবেন। তো এখানে আমি কিন্তু টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখান থেকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, মানে চাইলে কোনো কিছু সংস অ্যাড করতে পারেন বা আপনার নর্মালি যদি কোনো কিছু চেঞ্জেস করার থাকে চেঞ্জেস এখান থেকে আপনি করে নিতে পারবেন। তো এবার যখন আমরা স্টোরি শেয়ার করি তখন কি করি, নিচের দিকে দেখুন একটা অ্যারো আইকন পাই, অ্যারো আইকনের উপর আমরা ক্লিক করে দিই, ঠিক আছে। দেন এইরকম ইন্টারফেস আমাদের সামনে শো হয়। এই যে ব্যাপারটা এখানে কিন্তু আপনাকে ভালোভাবে বুঝতে হবে, তাহলে কিন্তু এই কাজটা আপনি করতে পারবেন, ঠিক আছে। সর্বপ্রথম আপনি দেখুন পাচ্ছেন your story, পাশে কিন্তু চেক লাগানো আছে। এবার যদি আমরা শেয়ার আইকনে ক্লিক করি তাহলে কি হবে, এই স্ট্যাটাসটা কিন্তু শেয়ার হয়ে যাবে। আমার ইনস্টাগ্রামের মধ্যে যত ফলোয়ার্স আছে সবাই কিন্তু এই স্ট্যাটাসটিকে দেখতে পাবে, ঠিক আছে। কিন্তু আমি চাইছি ম্যানুয়ালভাবে কিছু ব্যক্তিকে সিলেক্ট করে এই স্ট্যাটাসটাকে দেখাবো, যার জন্য নিচের দিকে দেখুন একটা অপশান পাবেন ক্লোজ ফ্রেন্ড। এই ক্লোজ ফ্রেন্ডের উপরে সরাসরি আপনাকে একবার টাচ করতে হবে। তারপরে আপনার ইনস্টাগ্রামের মধ্যে ফলোয়ার লিস্টটা আপনার সামনে শো হবে, ঠিক আছে। এরকমভাবে ফলোয়ার লিস্টটা শো হবে। এর মধ্যে থেকে যেই ব্যক্তিগুলোকে আপনি সিলেক্ট করতে চান ম্যানুয়ালভাবে, এই ডান পাশে দেখুন চেক বক্স পাচ্ছেন, এই চেক বক্সের উপর আপনাকে কিন্তু চেক মার্ক করতে হবে। তো এখানে দেখুন চেক মার্ক করে দিলাম। তারপর আরেকজনকে আমি সিলেক্ট করছি, একে কিন্তু সিলেক্ট করবো, যার জন্য এর উপর আমি টাচ করব। তো এখানেও কিন্তু চেক বক্সের উপর চেক মার্ক লেগে গেছে। তো এখন কি হবে, সেই স্টোরিটাকে যদি আমি শেয়ার করি শুধুমাত্র এই দুজন ব্যক্তি কিন্তু দেখতে পাবে। আমি দুইজন সিলেক্ট করলাম, আপনি চাইলে একজনও সিলেক্ট করতে পারেন বা আপনার যতজনকে দেখানোর ইচ্ছা আছে সেগুলোকে কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পরে নিচের দিকে পাবেন ডান আইকন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। দেখুন আপনাদেরকে ওখানে দেখালাম দুজন ব্যক্তিকে কিন্তু আমি সিলেক্ট করেছি, যার জন্য এখানে টু পিপল দেখাচ্ছে, ঠিক আছে। আর এই যে চেক বক্সটা দেখতে পাচ্ছেন, এই চেক মার্কটাকে কিন্তু এখানে নিয়ে আসতে হবে, যার জন্য নিচে একবার আপনি টাচ করবেন। টাচ করার পরে এখানে একটা শেয়ার আইকন পাবেন, শেয়ার আইকন আপনি ক্লিক করে দেবেন।
তারপরে আবারও পাবেন ডান আইকন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ডান আইকনে যখনই ক্লিক করে দেবেন আমার স্ট্যাটাসটা কিন্তু লেগে গেল। এবার আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, যখন আপনার স্ট্যাটাসটা পাবলিক থাকবে, মানে এক কথায় সবাইকে আপনি দেখাতে চাইবেন, তার কালারটা কিন্তু হালকা পিঙ্ক টাইপের হবে। আপনি যখন কোনো ব্যক্তিকে ম্যানুয়ালভাবে সিলেক্ট করবেন, মানে আপনার ক্লোজ ফ্রেন্ডদেরকে যখন সিলেক্ট করবেন, এই যে স্ট্যাটাসটা লাগালাম বা স্টোরিটা লাগালাম, এর কালারটা কিন্তু একদম গ্রিন কালারের হয়ে গেছে, ঠিক আছে। এবার আপনাদেরকে বলে রাখি, এখানেও কিন্তু আপনি কিছু চেঞ্জেস করতে পারবেন। জাস্ট এই স্টোরির উপর আপনি একবার টাচ করবেন বা স্ট্যাটাসের উপর টাচ করবেন। টাচ করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। মনে করুন আমি দুজন ব্যক্তিকে সিলেক্ট করেছিলাম, আপনার যদি মনে হয় আরও কিছু ব্যক্তিকে আমি চেঞ্জেস করব, মানে কাউকে অ্যাড করব বা কাউকে রিমুভ করব এই স্ট্যাটাসটা দেখানো থেকে, আপনি কিন্তু এখান থেকে সেটাও করতে পারবেন। যার জন্য কি করবেন, এখানে স্টার মার্কের পাশে দেখুন একটা অ্যারো আইকন পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এবার এখানে একটা পপ আপ উইন্ডো আপনাদের সামনে শো হবে। এখানে দেখুন একটা অপশান আপনার সামনে শো হচ্ছে, edit your close friend list. আপনি যে ক্লোজ ফ্রেন্ড লিস্টটা তৈরি করেছেন এখান থেকে কিন্তু এডিট করতে পারবেন। যার জন্য এডিট আইকন আপনি ক্লিক করে দেবেন। দেখুন আমি যেই দুইজন ব্যক্তিকে সিলেক্ট করেছিলাম সেগুলো কিন্তু টপে থাকবে। এবার যদি মনে হয় কাউকে আমি রিমুভ করব, একে রিমুভ করব, এর উপর জাস্ট আপনি চেকমার্কটাকে হটিয়ে দেবেন। এবার যদি আপনি মনে করেন কাউকে অ্যাড করব, তার উপর এখানে কিন্তু আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপরে নিচে পাবেন ডান আইকন, ডান আইকনে ক্লিক করে দেবেন, আপনি এডিট অ্যান্ড চেঞ্জ এখান থেকেও কিন্তু করতে পারবেন। তো ফ্রেন্ড, আমি আশা করছি ইনস্টাগ্রামে স্পেশালভাবে কাউকে ট্যাগ করে স্ট্যাটাস কীভাবে শেয়ার করতে হয় এটা খুব সহজেই আপনারা বুঝে গেছেন। এই ব্যাপারটা নিয়ে যদি আপনাদের মনে কোনো রকম কোশ্চেন থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে please subscribe and follow Binchena Y T.